নিউ জার্সির নিউয়ার্ক শহরে বন্দুকধারীর গুলিতে এক পুলিশ কর্মকর্তা নিহত ও অন্য একজন গুরুতর আহত হয়েছে। শুক্রবার সন্ধ্যার এই ঘটনায় জড়িত সন্দেহে চোদ্দ বছরের এক কিশোর সহ বেশ কয়েকজনকে আটক করেছে পুলিশ। ঘটনার তদন্তের স্বার্থে কারোর নাম পরিচয় প্রকাশ করা হয়নি। এই ঘটনার সুষ্ঠু তদন্তের আশ্বাস দিয়েছেন গভর্নর ফিল মার্ফি।
নিউ জার্সির নিউয়ার্কে শুক্রবার রাতে দুই পুলিশ কর্মকর্তা বন্দুক হামলার শিকার হয়েছেন। এদের মধ্যে একজনের মৃত্যু হয়েছে এবং অন্যজন হাসপাতালে চিকিৎসাধীন। এসেক্স প্রসিকিউটরের কার্যালয় জানিয়েছে, স্থানীয় সময় শুক্রবার সন্ধ্যা সাড়ে ছটার দিকে শহরের নর্থ ওয়ার্ড নেবারহুডে এই ঘটনা ঘটে। হামলার শিকার দুই পুলিশ কর্মকর্তাই নিউ York পুলিশ ডিপার্টমেন্টের হয়ে দায়িত্ব পালন করছিলেন। ঘটনার পরপরই ওই দুই পুলিশ কর্মকর্তাকে ইউনিভার্সিটি হসপিটালে ভর্তি করা হলে সেখানে চিকিৎসাধীন এক কর্মকর্তার মৃত্যু হয়। অন্যজনের অবস্থা গুরুতর বলে জানানো হয়েছে। রাতেই হাসপাতালে চিকিৎসাধীন পুলিশ কর্মকর্তাকে দেখতে গিয়েছেন স্টেট গভর্নর ফিল মার্ফি এবং ফার্স্ট লেডি ট্যামি মার্ফি। পরে সামাজিক মাধ্যম এক্সে এক পোস্টে গভর্নর জানান, তাকে পুরো ঘটনা সম্পর্কে জানানো হয়েছে। এ সময় আক্রান্ত দুই পুলিশ কর্মকর্তার জন্য প্রার্থনা করার আহ্বান জানান তিনি। এদিকে এই বিষয়ে পুলিশের পক্ষ থেকে এখনও বিস্তারিত কিছু জানানো হয়নি। তবে একাধিক সূত্র নিশ্চিত করেছে, এই ঘটনার সাথে জড়িত সন্দেহে চোদ্দ বছর বয়সী এক কিশোর সহ বেশ কয়েকজনকে আটক করা হয়েছে। ঘটনাস্থলে ম্যাকডোনাল্ডসের আউটলেটের নিরাপত্তারক্ষী র্যান্ডি মেহিয়া জানান, ঘটনার আগে চার পুলিশ কর্মকর্তাকে কারো পিছু ধাওয়া করতে দেখেন তিনি। সেবাস্টিয়ান হার্নান্দেজ নামে স্থানীয় এই বাসিন্দা জানান, অনেকক্ষণ ধরে গোলাগুলি শব্দ পেয়েছেন তিনি। স্থানীয় এই শিশু গুলি শব্দকে প্রথমে আতশবাজির শব্দ ভেবেছিল। পরিচয় গোপন রাখা সত্ত্বেও এই প্রত্যক্ষদর্শী তীব্র ক্ষোভ প্রকাশ করে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি দাবি করেন। এদিকে আরেকটি সূত্র নিশ্চিত করেছে, ঘটনার সাথে জড়িত সন্দেহে আটক কিশোর আহত হয়েছে। তবে এই আঘাত গুলিবিদ্ধ হওয়ার কারণে না অন্য কোনো কারণে তা জানা যায়নি। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।